মা এই ঘরে। তো বন্ধুরা স্নান টান কইরা, হ্যাঁ কি নিয়ে আমু? হ্যাঁ তো দেখি একটু কিছু নিয়ে আমু। লাউ লাউ তো আছে, বাঁধাকপি আছে। স্নান হয়ে গেল। গাজর, বিনস, ক্যাপসিকাম, না পনির লাগবে না। স্নান কইরা ঘরের পূজা দিলাম, বাবুরে স্কুলে পাঠাইলাম, এখন যেতেছি আশ্রমে। আজকে মামনির জন্ম উৎসব। কোন সাত সকালে উঠছি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আশ্রমে যাই গো। আজ আজকে মামুনির জন্ম উৎসব না, উপাসনা আছে আটটার উপাসনাটা কি করবো, আটটার থেকে উপাসনা, এই উপাসনাটা পাওয়ার জন্য তাড়াতাড়ি যাইতাছি। আর এমনি তো সারাদিন প্রতিদিন প্রোগ্রাম হইতাছে, নাটক হইতাছে, বাবা মনির জীবন কাহিনী হইছে। একবার গেলে দ্বিতীয়বার আর যাইতে ইচ্ছা করে না, না অনেকটা দূর। এখন টেকারে যাবো, গাইতে সময় হাইটটা আসুন, দেরি হয়ে যাবো। ঠাকুরের লেগা কিছু কিনতেও লাগবো। কলোনি বাজার থেকে ফুল বেলপাতা নিয়ে আনিমু, আর মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে আনিমু। তো এদিকে ফুল নিয়ে আনিলাম, এখন মিষ্টিটা নিমু। হ্যাঁ আজকে মামুনির জন্ম উৎসব না, কালাকার নাই, পাঁচটা দিবেন। হাই কাকু। আর এই যে দেখো মন্দির, ছোট মন্দির।
আচ্ছা মানুষ নাই অত, আচ্ছা খালি। স্যান্ডেলটা এখানে রেখে নি। দিদি ধূপকাঠি এখানে দিয়ে দেবো,
মালা মালা আছে না?
প্রসাদটা নিয়ে দিয়াও তাড়াতাড়ি উপরে।
আচ্ছা, তাইলে একটু প্রসাদটা দেও না উপরে।
হ্যাঁ, উপরে দিয়া
উপরে দিয়ে আসুন। এই যে ফুলটা, ফুলটা প্রসাদটা উপরে দিয়ে দেবো।
ফুলটা এখানে দাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাকে দিয়ে আসি না, তারপরে হ্যাঁ হ্যাঁ।
প্রসাদটা দিয়া দাও। একটা ফুল দিয়ে দেন, ভিতরে একটা ফুল দিয়ে নেন, নিয়ে সামনে রেখে দিয়ে।
তো প্রসাদটা আজকে পূজায় আজকে এখনই দিতে পারুম, ভালোই হয়েছে, ঠিক সময় আইছি। পূজার বাটাও রেডি করতেছে, প্রসাদটাও নিয়ে আইছি, একবারে দিয়ে দিতে পারুম। আজকে লোক কম,
হুম। এইখানে দুইটা শাড়ি ধরে নিলে হয়ে যায়, কোনো অসুবিধা নাই। সবাই একসঙ্গে গিয়ে ভিড়।
তো এখন এদিকে লাইন দিই, প্রসাদটা নেই।
হ্যাঁ।
এখানে লাইনে দাঁড়াইলাম, উপাসনা শেষ হইল, এখন প্রসাদটা নিয়ে ঘরে যাব।
হ্যাঁ ধুইনি তো, এখন আমি নিয়ে নেবো, তারপর জলে ধুয়ে দেবো। হ্যাঁ মা দুটো নিয়ে নেবো, তোমারটা আমি নিয়ে নেবো।
খুঁজে আপনি খুঁজে।
কলাটা দিলে নষ্ট হয়ে খাওয়ানো যায়, কলাটা গ্যাস হয়ে যায়। তোকে দিয়া দেবো দেখ।
ওদের ঠোঙ্গা দিয়ে দিছে, ঠোঙ্গা রাখা দাও এখানে, ঠোঙ্গা রাখা দাও।
কে দিচ্ছে বাবা?
ঠুঙ্গা দিতাছে ওদিকে পিছন দিয়া।
ওই ওইদিকে দিল, ওদিক থেকে ওই যে ওই লাইনে হাতে হাতে দিয়া দিতেছে না, এখান থেকে দিয়ে দিল প্যাকেট। ঠোঙ্গা যাদের দিছে দিয়া দাও।
আমার আর একটা প্যাকেট দিও তো। আসো বাবা, এদিকে আসো, দিচ্ছে তোমার, এদিকে দেবে। না এটা ওনার অরেঞ্জ দেবে, অরেঞ্জ দেবে তোমার।
প্রসাদও নিয়ে নিলাম।
দুই হাজার লিটারের তিনটা চারটা ইয়ে ড্রাম ফ্রি, নতুন কিনা দিছে না ইয়ে পাবলিক নতুন। অনেক কি
চিনছেন আমারে?
ওরে বাপ রে বাপ, বাকি মামা
কখন আইছেন?
আমি তো আছি, এখন এক জায়গায় যাবো।
একটু দিব। এ নাই নাই, একটু একটু বেলেগ ক্যারি ব্যাগত দিব। হ্যাঁ বেলেগত দিও কমেন্ট। ফাইন একটা, এটা ওই যে মালপোয়া ভাজছিলাম যে, এর লেগে এরকম হয়েছে তেলটা। সামনেরটার মধ্যে রিফাইন তেল, ভিতরে চামচলাটা সর্ষা। ঘরে এসে পড়লাম, প্রসাদটা এখন নিয়ে নিই, চা খামো। ফল প্রসাদ দিয়ে আলগা করে তুই। ফল প্রসাদ
না খাইতে পারতাম না, খেলো তুমি কইলা।
আজকে বিছনা বাটি আর আমার উঠাইতে লাগে না, তোমার দাদা ভাই উঠাই দিছি, আমি খালি আইয়া একটু ঝাইরা জেরা দিছি। কাপড় চাপড়গুলি সব ভাঁজ করবো, ভাঁজ করে কালকে গুছাই দিছি। এখন এসে শাড়িগুলি খুলে দিলাম, এগুলো ভাঁজ করবো। এদিকে বাঁধাকপি কাটলাম, বাঁধাকপিটা সিদ্ধ বসাইলাম, একটু লবণ দিয়ে দিই, মটরশুঁটি ছুলছি, আলু কাটটা একটু সিদ্ধ করে নিই। এদিকে মটরশুঁটি দিয়ে দিলাম আর লবণ, ভালো করে সিদ্ধ করে নি। এদিকে ডাল সিটি পড়ে গেছে, তো হইতে থাক। আজকে সবজি আনলাম, বাঁধাকপি, বাঁধাকপিটা কাটলাম, আগের আসছিল মিলাইয়া বাঁধাকপি কাটলাম, গাজর আনছি, আর তোমাদের দাদা ভাই আনছে লঙ্কা, এই শিলংয়ের লঙ্কা, দাদা ভাইরে ভাজা দিমু বড়া। আর আনলাম এদিকে ক্যাপসিকাম, বেগুন, ফুলকপি, বিনস, বিনসগুলি এই সাইডে থুয়ে দিই। এদিকে এখন বাঁধাকপির ঘন্টটা বসায় নিই। বাঁধাকপি সিদ্ধ করে নামায় নিলাম, এদিকে জিরা দিয়ে দিলাম, আর একটু আদা, জিরার গুঁড়া, কাঁচা লঙ্কা এখানে একটু বাইটা নিছি, আর এখানে তেজপাতা। তারপরে লাউ ঘন্টটা বসামু। বাঁধাকপিটা বসায় নি, বাঁধাকপি হয়ে যাব গা, সিদ্ধ করে নিছি না, পট করে হয়ে যাব। এখন হলুদ দিয়ে দিই, আর লবণ দিই, সিদ্ধ করার সময় দিচ্ছি, এখন অল্পই দিই, লাগলে পরে যাওয়া যাব। এদিকে ডালটা গরম করে নিই, ডালটা ফুটনি মেরা তুলছি। এদিকে দেখো মশলা ভাজা হয়ে গেল, এখন বাঁধাকপিটা দিয়ে দিব। আর আজকে এখানে মুগ ডাল করছি, যে মুগ ডালটা একটু ঘন করে করছি, বাবু আবার একটু ঘন ডাল খাইয়ে ভালো পায়। বাঁধাকপি দিয়া দিলাম। তো এদিকে লাউটা অল্প মজায় নি, প্রেশার কুকারে বসাইলাম, সিটি দিব না, এমনি মজা দিব গা, কারণ কড়াইটার মধ্যে বাঁধাকপি করতেছি, যত সময় বাঁধাকপি হইব ততক্ষণে লাউটা মজা যাব গা। ঢাকা দিয়ে রাখি। ভাবলাম আর একটা কড়াইয়ে ভরায় লাভ নাই, প্রেশার কুকারটা যখন ডাইল করছি প্রেশার কুকারের মধ্যে মজায় নি, যতক্ষণ এখানে হইব ততক্ষণে আমার প্রেশার কুকারে মজা যাব গা। তারপরে সোমবার দিয়ে বসাই দিব, বসাই দিয়া অল্প লাড়াচাটা করলে বড়ি দিব, আর আমার এদিকে লাউ ঘন্ট হয়ে যাব গা। বুদ্ধিটা ভালো লাগাইছি না? আর বাঁধাকপিটা সিদ্ধ করে নেওয়াতে তো বাঁধাকপিটা একদম মজা গেছে। আর বাঁধাকপি এখন শীতের দিনে ভালো লাগে খাইতে, আলু মটরশুঁটি দিয়া, জিরা তেজপাতা ঘি সম্বার দিয়া। আর গরমের দিনে দেখো বাঁধাকপি করলে হয় মাছের মাথা মাথা দিয়া করলে তখন ভাল লাগে, নাইলে একটা যে কিরকম গন্ধ বেরোয় বাঁধাকপি দিয়া, তখন যে আর বাঁধাকপিটা খাইতে ভালো লাগে না। আর শীতের দিনে বাঁধাকপি খাইতে ভালো। আজকে বিশ্বাস করো দশ টাকা কেজি বাঁধাকপি আনছি, মানে যে বাঁধাকপি সত্তর আশি টাকা যায়, আজকে দশ টাকা কেজি বাঁধাকপি আনছি। ফুলকপি ফুলকপি কত, পনেরো টাকা না বিশ টাকা, বেগুন বিশ টাকা, বেগুন পনেরো টাকা, এরকম আনছি সবজি আজকে। রান্নাঘরটা এখন গুছাই আনি, পরে গরম গরম বড়া ভাজুম আর খাইতে দেবো। লাউ ঘন্ট বাঁধাকপিটা হয়ে গেলে হয়ে গেল, ডালটাও নামাই নিছি, বড়ি নিলাম। এদিকে বাঁধাকপি নামাই নিছি।
এদিকে লবণ হলুদও দিয়া দিলাম। বড়িগুলি কেন দিলাম জানো, এরকম লাউয়ে লাউয়ের ঝুলে উলে বড়িগুলি যে কিনা আনা হয়েছে শক্ত শক্ত বড়িগুলি, সহজে যে নরম হয় না, এই জন্য এটা জল লাউটা জল সহই দিয়া দিলাম যাতে একটু নরম হয় বড়িগুলি। আর লাস্টে দিব ধনিয়া পাতা। আজকে সব গরম গরম, ভাত গরম, লাউ ঘন্ট গরম, ডাইলও গরম। আর একটু লাগবো? বড়িগুলি নরম হইছে, ওই জলে উলে সহ দিছি, নাহলে নরম হইতো না। দেখো এই ঠান্ডার মধ্যে বাইরে বৃষ্টি চালু হয়ে গেছে, বাপরে মশাল ধারে বৃষ্টি, কি বৃষ্টি বাপরে। তো ওইদিকে এখন রাত্রে রান্না লুচি, গরম গরম ফুলকো ফুলকো লুচি। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে গা, এমনিতেই ঠান্ডা, বৃষ্টি দিয়ে আরো ঠান্ডা ঠান্ডা কুলকুল করে গেছে, তার জন্য গরম গরম লুচি, লুচি বাঁধাকপি ঘন্ট ডাল সবই দুপুরে। খালি লুচিটা এখন। তো আটার লুচি করতেছি এদিকে।
বাবা বাড়াইছো গো।
হুম বাড়াইছি, তেলটা একটু গরম হোক, ভালো মতো গরম হয় নাই,
ইয়ে এত বাড়ি না, ইয়ে হচ্ছে আলু নাই না, আলুটা না একটু সিদ্ধ করে দিও, ঠান্ডা বরফে মাছও সুন্দর ভালো লাগে না।
না গরম হয়েছে।
জল গরম জলটা কইরা তারপরে দিও আলুটা।
তো ঘড়িতে দশটা বাজবই। সন্ধ্যার থেকে বইয়া টিভি দেখলাম, এডিটিং করলাম, আর এখন রাত্রে খাওয়া।
লুচি দেখবো ফুললে পরে ভাল লাগে দেখতে, একদম দেখতে দেখো কত সুন্দর লাগে ফুললে পরে। চিম্মা চিম্মা লুচি ভাল লাগে না। বেল্লা দিয়ে আরো কয়েকটা কয়েকটা বেললাম, ভাজলাম। গ্যাসটা এখন কমায় দিই। আজকে খাওয়াটা বাইরে দিই। ডালটা গরম বসাইছি, ডালটা গরম হোক। দিয়া দিই। এখানে লাউ ঘন্ট দিয়া দেবো নাকি খাওয়া বাড়ছি।
হোম মিনিস্টারের ইচ্ছা।
আমি এখন খাবো না, আমি একটু আগে ভাত খেয়েছি।
যত ওইখানে খামো, ডাইল আর
তুই কখন খাবি?
সাড়ে দশটা।
হ্যাঁ পড়ো গরম ডাল।
গ্যাস জ্বালাবো।
হ্যাঁ হ্যাঁ আমি যে
এবারে অনলোড করো। লুচির সঙ্গে গরম গরম ডিমের মায়
গ্যাস ফাঁকা যাইতাছে।
ওই যে ইয়েটা বসাম কড়াইটা। ডিমের আমলেট এটা আজকে নিরামিষের দিন ডিম ডিম করে না তো।
ডিম ডিমই।
নিরামিষ খাইছি না।
হুম, নিরামিষ যাই না পেটে, আবার আমারে কয় নিরামিষ খাইতে পারি না।
হ্যাঁ, আমার তো কি নিরামিষ ওই খাইছে।
আচ্ছা তো আইটেমও ভালো বানাইছি নিরামিষ, আবার হাসো।
নিরামিষ খাওয়ার মতো খাওয়া আছে না।
বাইরে কি ঠান্ডা হাওয়া, সাড়ে দশটা বাজে এখন, রাত্রে মনে হয় আরো বৃষ্টি হইব।
তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। কালকে আবার সময় একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night. মাছেরা খাওয়া দিছিলা? হ্যাঁ, বিকালের খাওয়া
বিকালে নিয়ে নিব।
আর দাও নাই, একবারই দিছিলা?